আসসালামু আলাইকুম, Mim's Mom Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব চট্টগ্রামের মানুষের খুবই প্রিয় একটি খাবার আলু শুটকির তরকারি। প্রথমে আমি আলুগুলো ধুয়ে লম্বালম্বি করে কেটে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর একটি বাটিতে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং কাশ্মীরি মরিচ একসাথে পানি দিয়ে মিক্স করে নেব। এবার মিশ্রণটি আমি আলুতে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব অলুয়া শুটকি। আপনি এখানে চাইলে আপনার পছন্দের শুটকি দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন টেবিল চামচ। এরপর হাতের সাহায্যে আলুর সাথে মিশ্রণটি মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে যে পাত্রে হলুদ মরিচ একসাথে মিক্স করেছিলাম ওই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি এবং সাথে আরও এক কাপ পানি দিয়ে দিব। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনাটা লাগিয়ে রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা উল্টে দেখছি আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছি টমেটো এবং ধনেপাতা কুচি, সাথে সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনাটা লাগিয়ে রান্না করে নেব আরও দশ মিনিট। দশ মিনিট পর তরকারিটা তৈরি হয়ে গেছে। খুব সহজে তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটি। কেমন লাগলে জানাবেন। ধন্যবাদ।